আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের ডিজাইনে আসে, দুইটা কালারের মধ্যে থাকবে এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে থাকবে ফ্রেন্ডস। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আসছে। সাইজগুলো থাকবে থার্টি থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। প্রথমে আমরা দেখবো হচ্ছে লাইট মিড কালার, কালারে থাকবে হচ্ছে লাইট মিড কালারের মধ্যে। আমি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন থাকবে আপনাদের জন্য। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের বর্ডার লাইনটা দেখুন, এখানে কলকি স্টাইলে ডিজাইন করা হয়েছে এবং টেম্পল একটা ডিজাইন আছে এবং এই সাইডটাতে হচ্ছে আমরা মিনাকারি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং এটা চলে আসবে হচ্ছে কলকি ডিজাইনের যে প্রিন্টটা আছে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। নেকের ডিজাইনটাতে এখানে খুশি কাটা কাজ রয়েছে, এখানে সম্পূর্ণ রেফেল ইউজ করা হয়েছে। তো স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন, তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এবং এই থ্রি পিসের যে ফেব্রিক্সটা আছে, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটনের উপরে, কটন লোন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই হচ্ছে ব্যাক সাইড, একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। দুইটা কালার পেয়ে যাবেন ফ্রেন্ডস আপনারা, দুইটা দুই রকম ডিজাইনের মধ্যে থাকবে, একেবারে new arrival collection readymade three পিসের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা বয়েল কটনের মধ্যে আমরা পাবো, ফ্রি সাইজের সালোয়ার থাকবে, স্টাইলিশ ফ্রি সাইজের মধ্যে সালোয়ারটা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন বয়েল ফেব্রিক্সের মধ্যে আছে। আর এখন দেখবো হচ্ছে আমরা দোপাট্টা, দোপাট্টাটা থাকবে হচ্ছে কটন লোন ফেব্রিক্সের মধ্যে। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা ডিজাইনটা দেখাচ্ছি। এই হচ্ছে দোপাট্টার আঁচল থাকবে আর মাঝখানে আমরা জলসা প্রিন্ট পাচ্ছি, দুই আঁচলে কিন্তু সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এবং দোপাট্টার চওড়াটা জাস্ট দেখুন, এইটি প্লাস চওড়া আছে দোপাট্টাটার, খুব সুন্দর থাকছে। এবং এই রেডিমেড থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক হাজার টাকা করে ফ্রেন্ডস। যার যেটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন ফ্রেন্ডস। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনগুলো ফ্রেন্ডস খেয়াল করুন, অনেক সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে, খুশি কাটা কাজ প্লাস হচ্ছে এখানে সম্পূর্ণ রেফেল কুচি ডিজাইন করা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাব। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা ডিজাইনটা জাস্ট ফ্রেন্ডস দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টা ডিজাইনটা করা হয়েছে। এবং এই থ্রি পিসের প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। তো দেরি না করে ফ্রেন্ডস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।